একবার একটি সুন্দর বনে বাস করত একটি চালাক শেয়াল। তার নাম ছিল রানা। কিন্তু কখনো কখনো সে তার চালাকি দিয়ে অন্যদের কষ্ট দিত। বন জঙ্গলের প্রাণীরা তার ব্যাপারে খুব সতর্ক ও ভয়ে ভয়ে দিন কাটাতো। তবে বনের বাকি প্রাণীরা জানতো যে রানা খুবই চালাক, তবে কখনোই তাকে পুরোপুরি বিশ্বাস করা ঠিক হবে না। বিশ্বাস করলেই ঠকতে হবে। একদিন বনের এক গাছের ডালে একটি ছোট্ট পাখি বসেছিল। পাখিটির নাম ছিল মিঠু। তবে মিঠু ছিল খুবই সরল এবং দয়ালু, কিন্তু সে জানতো না বনের অন্যান্য প্রাণীরা তার সরলতা নিয়ে কখনো খেলা করতে পারে বলে। রানা একদিন বনের মধ্যে যেতে যেতে হঠাৎই তার চোখ পড়ল পাখিটির দিকে, মানে মিঠুর দিকে, এবং রানা ওই পাখিটিকে দেখে তৎক্ষণাৎ দাঁড়িয়ে গেল ও তার মাথায় একটা নতুন পরিকল্পনা এলো। রানা জানতো যে মিঠুকে তার সরলতার কারণে সহজেই বোকা বানানো যাবে, তাই সে তাড়াতাড়ি মিঠুর কাছে গেল আর হেসে বলল, হাই মিঠু, তুমি কি জানো তুমি যদি আমার বন্ধু হও তাহলে আমি তোমাকে সারা বন ঘুরে দেখাবো। আমি এই বনের এমন জায়গা জানি যেখানে তুমি যা চাইবে তা পেতে পারবে। তুমি চাও তো? মিঠু চমকে গেল আর বলল,
আচ্ছা রানা, আমি তো আসলে এই বনে নতুন এসেছি, আর আমি এখানে সেইভাবে কিছুই জানি না। তোমার সঙ্গে ঘুরতে গেলে অনেক কিছুই জানবো, অনেক কিছুই শিখবো, তাই না রানা?
রানা কিছুটা মিষ্টি হাসি দিয়ে বলল, ঠিকই বলেছ, তুমি চাইলে আমি তোমাকে বনের সবচেয়ে ভালো খাবারের জায়গায় নিয়ে যেতে পারি। সেখানে কেবল তুমি আর আমি থাকব। এই কথা শুনে মিঠু খুশি হয়ে গেল ও বলল,
ও, এটা তো খুবই ভালো হবে।
তবে রানার আসল উদ্দেশ্য ছিল অন্য কিছু। সে জানত যে মিঠু তার কথা সহজেই বিশ্বাস করবে। সে একটি খালি জায়গা দেখিয়ে মিঠুকে বলল, এখানে একবার গিয়ে দেখো, তুমি যদি একটু গভীরে যাও তাহলে সেখানে একটি অদ্ভুতভাবে লম্বা গাছের ফল পাওয়া যাবে। তবে কোনো প্রাণী সেখানে যায় না, কারণ সেই জায়গায় এক রহস্যময় প্রাণী থাকে। কিন্তু তুমি যদি খুব সাবধানে এগিয়ে যাও তাহলে তুমি সেই অমূল্য ফল সংগ্রহ করতে পারবে। রানার কথা শুনে মিঠু ভাবল,
আমি তো নতুন জায়গায় যাচ্ছি এবং মিঠু বলেছে খুব ভালো ফল পাবো।
তাই সে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু রানা জানতো যে সেখানে কোনো রহস্যময় প্রাণী নেই। আসলে সে মিঠু মানে পাখিটিকে এক গভীর খাদে ফেলে দিতে চেয়েছিল, যেখানে পাখিটি আর উঠতে পারবে না। কিছু দূর যাবার পরেই সেই পাখিটি গভীর খাদের মধ্যে পড়ে গেল, আর সে ভয় পেয়ে চিৎকার করতে শুরু করলো,
বাঁচাও, বাঁচাও, কে আছো? আমাকে এখান থেকে বাঁচাও, আমাকে সাহায্য করো কেউ, দয়া করে আমাকে কেউ বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
রানা এটা দেখার পর কিছুক্ষণ দাঁড়িয়ে হাসলো, কিন্তু তারপরে রানার মনে পড়ল বনের অন্যান্য প্রাণী তার এই অপকর্ম দেখে ফেলবে। তখন সে দ্রুত নিচে গিয়ে মিঠু মানে পাখিটিকে তুলে নিয়ে এসে নিরাপদ জায়গায় বসিয়ে বলল, আসলেই তুমি তো খুব সাহসী মিঠু, তুমি তো খাবারের জন্য গভীর জায়গায় যাওয়ার সাহস দেখালে, আমি খুব খুশি হয়েছি। তখন মিঠু বলল,
তোমার এই প্ল্যানটা খুব খারাপ ছিল রানা, তুমি আমাকে বিপদে ফেলেছ, অথচ আমি বিশ্বাস করেছিলাম তোমাকে। আমি বুঝতে পারছি চালাকি কখনোই ভালো পথ নয়।
রানা তখন বুঝতে পারল যে তার চালাকির বদলে সত্যিকারের বন্ধু হতে গেলে তাকে সততা এবং ভালোবাসা দিয়ে সম্পর্ক তৈরি করতে হবে। আর সে রানার কাছ থেকে শিখল যে মিথ্যা এবং প্রতারণার মাধ্যমে কখনোই ভালো কিছু পাওয়া যায় না, বরং সততা এবং বন্ধুদের প্রতি সত্যিকারের ভালোবাসা দিয়েই সবার কাছ থেকে ভালোবাসা পাওয়া যায়। এরপর থেকে রানা আর কাউকে বিপদে ফেলতো না। আস্তে আস্তে রানা ও মিঠু দুজনে খুব ভালো বন্ধু হয়ে উঠল ও তারা দুজনে একসাথে থাকতে শুরু করলো।
তো বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা কি শিখলাম? এই গল্পটি থেকে আমরা শিখলাম যে চালাকি সবসময় ভালো ফল দেয় না, বরং সততা ও বিশ্বাস বন্ধুত্বের প্রকৃত সাফল্যের পথ।
আশা করি আমাদের এই গল্পটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের এই চ্যানেলের সাথে আপনারা জুড়ে থাকবেন। ধন্যবাদ।